সর্বোচ্চ আদালতের রায় আসা পর্যন্ত ধৈর্য ধরে অপেক্ষা করার জন্য আমি সকলকে বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। আমার বিশ্বাস, আমাদের ছাত্র সমাজ উচ্চ আদালত থেকে ন্যায় বিচারই পাবে, তাদের হতাশ হতে হবে না ইনশাআল্লাহ।
তো ছাত্রদের দাবি তো যৌক্তিক যে আমরা পড়াশোনা করে মেধা যাচাই উত্তীর্ণ হওয়ার পর বাপদাদার দোহাই দিয়ে অন্যরা চাকরি পাবে, এটা তো হইতে পারে না। এটা তো চব্বিশ ঘন্টা না, এক ঘন্টায় সমাধানের বিষয়। যদি এইভাবে সহিংসতা চলতে থাকে, বাড়তে থাকে, আমি নির্বাচনের আগে আমার রাজনৈতিক বক্তব্যে বলেছিলাম বাংলাদেশে সিভিল ওয়ার হবে, গৃহযুদ্ধ হবে, বলছিলাম না? আমরা যদি এক্ষুনি সমাধান করতে না পারি, দেশ কিন্তু গৃহযুদ্ধের দিকে যাচ্ছে। আল্লাহ সেই অভিশাপ থেকে আমাদেরকে রক্ষা করুন, বলুন আল্লাহুম্মা আমিন। বাহান্ন সাল দেখলো ভাষা আন্দোলন, তারপর একাত্তরে দেখলো স্বাধীনতা আন্দোলন, আর দুই হাজার চব্বিশে দেখতেছে কোটা আন্দোলন। ষাটটা বাচ্চা, বাচ্চাই তো বলবো, ছাত্র মারা গেছে। এখন বান্ন সালে মারলো আমাদেরকে, ছাত্রদেরকে মারা হয়েছে। মারছে কারা? পাকিস্তানিরা। একাত্তরে প্রচুর মা বোনের ইজ্জত নষ্ট করে এদেশের মানুষকে হত্যা করেছে পাক হানাদার বাহিনী। আর এখন একই দেশে সাম্প্রদায়িক বিভক্তি হয়ে গেছে, মুক্তিযোদ্ধার সন্তানরা আর অমুক্তিযোদ্ধার সন্তানরা এক পক্ষ আরেক পক্ষকে মারতেছে। এই সমস্ত অপরাধ, সহিংসতা, খুনরেজি, এগুলো আসলেই পূর্ববর্তীদের ভুল সিদ্ধান্তের কারণে। সাতচল্লিশের পর যদি এদেশের লোক ভাষা আন্দোলন না করে, কোনো আন্দোলন না করে একটা আন্দোলন করতে যে বাংলাদেশ কোরআন সুন্নার আইনে চলবে, তাহলে এদেশের মানুষকে এত রক্ত ঝরাতে হতো না, বাংলাদেশ বহু আগে স্বাধীন হতো, ঠিক না? মূল আন্দোলন থেকে দূরে আমরা সরেছিলাম। তার কারণ হচ্ছে ইংরেজরা চলে গেছিল ঠিকই, কিন্তু তারা তাদের বীজ রেখে গেছিল। কি রেখে গেছিল? আপনারা বলতে পারেন জিন্না সাহেব, তারে বলা হয়েছে কায়েদে আজম, মহান নেতা। আর আমি ইতিহাস পড়ে দেখছি জিন্না সাহেব মুসলমানই ছিল না।
এ ছিল পার্সি, পার্সি অগ্নিপূজারী। শিয়া, শিয়া যারা ইসমাইলি শিয়াদের অনুসারী একটা হচ্ছে পার্সি জরস্টার। এরা এত নিকৃষ্ট যে আপন বোনকে বিয়ে করা তারা জায়েজ মনে করে। এর জন্য জিন্নার সম্পর্ক ছিল তার আপন বোনের সাথে। জিন্না ব্যারিস্টার হয়েছে লন্ডনে, মুসলমানদের মতো শুধু নামটাই ছিল তার, রক্ত মাংসে আকীদা বিশ্বাসে সে ইংরেজদের মতোই বেঈমান ছিল, ঠিক না? তারপরে এভাবে এদেশের মানুষ শুধু রক্তই দিয়ে গেল। বাঙালি বায়ান্নতে রক্ত দিল, একাত্তরে রক্ত দিল, এখন অধিকার আন্দোলনের নামে রক্ত দিচ্ছে। এর চেয়ে জাতি হিসেবে কলঙ্ক, দুঃখ, কষ্ট আমাদের আর কি হতে পারে? তো বোঝা যাচ্ছে আল্লাহর জমিনে এই ভূখণ্ডে আল্লাহর বিধানকে প্রতিষ্ঠা করতে না পারার কারণেই সব জায়গায় বেইনসাফি। আর যেখানে বেইনসাফি থাকে ওখানেই কেউ অধিকার প্রতিষ্ঠা করতে চায় আর কেউ অধিকার নষ্ট করতে চায়। আর যেখানে ইনসাফ থাকে ওখানে কেউ কারো অধিকার নষ্ট করতে পারে না। আমি আমার আগের বক্তব্য বলেছি, বুখারী শরীফের হাদিস, হযরত সালমান হযরত আবু দারদাকে বলেছেন, ফাতি কুল্লাযী হাক্কিন হাক্কাহ, প্রত্যেক হকদারকে তার হক বুঝায় দাও। তো ছাত্রদের দাবি তো যৌক্তিক যে আমরা পড়াশোনা করে মেধা যাচাই উত্তীর্ণ হওয়ার পর বাপদাদার দোহাই দিয়ে অন্যরা চাকরি পাবে, এটা তো হইতে পারে না। এটা তো চব্বিশ ঘন্টা না, এক ঘন্টায় সমাধানের বিষয়। যদি এইভাবে সহিংসতা চলতে থাকে, বাড়তে থাকে, আমি নির্বাচনের আগে আমার রাজনৈতিক বক্তব্যে বলেছিলাম বাংলাদেশে সিভিল ওয়ার হবে, গৃহযুদ্ধ হবে, বলছিলাম না? আমরা যদি এক্ষুনি সমাধান করতে না পারি, দেশ কিন্তু গৃহযুদ্ধের দিকে যাচ্ছে। আল্লাহ সেই অভিশাপ থেকে আমাদেরকে রক্ষা করুন, বলুন আল্লাহুম্মা আমিন। অনেক ছাত্র এই আন্দোলনে মৃত্যুর কোলে ঢলে পড়েছে। অত্যন্ত দুঃখজনক এটা। তাদের পিতা মাতা আত্মীয় স্বজন শোকের পাথর বহন করছে। আমরা দোয়া করব তাদের মধ্যে যারা ইমানদার ছিল তাদের প্রত্যেককে যেন আল্লাহ তাআলা শাহাদাত দান করেন এবং এই ভয়াবহ সহিংসতা থেকে আল্লাহ যেন আমাদের দেশকে রক্ষা করেন। সত্যিকার অর্থে যদি সিভিল ওয়ার বা গৃহযুদ্ধ হয়ে যায় তাহলে দেশের স্বাধীনতা ও ভূখণ্ড রক্ষা করাটাই অনেক বড় চ্যালেঞ্জের বিষয় হয়ে যাবে। আল্লাহ আমাদেরকে রহম করুক, আল্লাহ আমাদের দেশকে নিরাপদ রাখুক এবং জালেমের জুলুম থেকে রক্ষা করুক।
আল্লাহ তাআলা সত্যিকার আমানতদার যারা, ইমানদার, তাদের হাতে দেশ নিয়ন্ত্রণের দায়িত্ব দিক, এটা আমরা চাই। আল্লাহ আমাদেরকে কবুল।